নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন দুপুরবেলা তিনটে পনেরো কুড়ি মতো বাজে, আর আমি আসলাম আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে। আমি আজকে এই ক্রিমটা কিনলাম, এটা হচ্ছে একটা মেডিকেটেড মলম। আমি এটা ওষুধের দোকান থেকেই কিনেছি, অর্থাৎ অফলাইন থেকেই কিনেছি। নাম দেখে হয়তো অনেকে আন্দাজ করতে পারছেন, কারণ এই ক্রিমটা এখন মানে উল্টো দেখাচ্ছে সামহাও। এই ক্রিমটা এখন খুব পপুলার হয়েছে, কারণ কয়েক মাস আগে একটা ভিডিওতে কৃতি সানান, মানে বলিউড অ্যাক্ট্রেস কৃতি সানান, এই মলমটা একবার ফেসে অ্যাপ্লাই করে দেখিয়েছিল। তো তারপর থেকে এই মলমটা অনেকেই ইউজ করছে, অনেকেই ফিডব্যাক দিয়েছে, এবং যারাই ফিডব্যাক দিয়েছে বা যারা ইউজ করেছে তারা ম্যাক্সিমাম ফেসের জন্য ফিডব্যাক দিয়েছে, এবং কৃতি সানানও কিন্তু এটা ফেসেই ব্যবহার করেছিল। তো তারপর থেকেই এই নামটা আমি জানতে পারি। বাট এটা আমি ফেসে অ্যাপ্লাই করার জন্য প্রথমত কিনিনি, যে কারণে কিনেছি সেটা আমি একটু বলি আপনাদের। আমি বেশ কয়েকদিন ধরে একটা জিনিস একটু এক্সপেরিয়েন্স করছি, সেটা হচ্ছে যে আপনারা তো জানেন যে আমি জিমে যাই, মানে দু আড়াই মাস হলো জিমে যাচ্ছি, তার আগে বাড়িতে ওয়ার্কআউট করতাম। তো বোথ জায়গাতেই একটা ব্যাপার ঘটেছে যে যখনই আমি হাঁটুতে ভর দিয়ে এক্সারসাইজ করি তখন কি হয়, হাঁটুর ওই মালাই চাকির নিচের অংশটায় একটা কালো একটা স্পট তৈরি হয়, যেটা মানে দেখতে খুব বাজে লাগে। বিশেষ করে আমি যদি শর্টস কিছু পরি খুব মারাত্মক দেখতে খারাপ লাগে। এবং এরকম একটা স্পট সে তৈরি হয়েছে হচ্ছে ঘাড়ে, মানে ওই যে বারগুলো নিয়ে যখন আমি স্কোয়াট করি, ঘাড়ের ম্যাক্সিমাম প্রেশারটা আমার এই ঘাড়ের এই পিছন দিকটায় পড়ে, তো সে ঘাড়েও একটা স্পট তৈরি হয়েছিল, আগে দুটো তৈরি হয়েছিল। তো আমি সেটা হওয়ার পরে ভেটনোভেট সি লাগাই ঘাড়েতে ওই জায়গাতে আর হাঁটু দুটোতে। তো ভেটনোভেট সি লাগানোতে হাঁটু দুটো সম্পূর্ণ কমেনি, খানিকটা কমেছে, কিন্তু ঘাড়টা পুরোটা কমে গেছিলো। বাট পরশু দিনকে আমি নোটিস করি, এবার পিছন তো সবসময় তো আর নোটিস করা যায় না যে পিছনে কোথায় কি স্পট তৈরি হচ্ছে বা কি হচ্ছে। তো আমি নোটিস করি হচ্ছে যে জিমে বরকে বলি একটা ভিডিও করে দিতে, তো ভিডিওতে আমি নোটিস করি যে ওখানে আবারও একটা ওরকম স্পট তৈরি হয়েছে। তো আমি ভাবলাম যে এই ক্রিমটা তো অনেকেই ব্যবহার করেছে বা অনেকেই পজিটিভ ফিডব্যাক দিয়েছে, হ্যাঁ নেগেটিভ ফিডব্যাকও অনেকে দিয়েছে, তো সেই জন্য আমি এটা কিনলাম এই জায়গাগুলোতে ব্যবহার করার জন্য। আর হচ্ছে ডান হাতের আমার এইখানটাতে, ভিডিওতে ভিজিবল হয়তো হবে না, এইখানটাতে বেশ কয়েকদিন আগে, কয়েকদিন না কয়েক সপ্তাহ আগে আমার তেলের ছিটে লেগেছিলো রান্না করার সময়, তো ঠিক হয়ে গেছে কিন্তু একটা স্পট রয়ে গেছে। তো দেখি এই কটা জায়গায় অ্যাপ্লাই করে। আজকে সবে দুপুরবেলা বর কিনে এনেছে, এখনও পর্যন্ত আমি সিলই খুলিনি ওষুধটারে, তো অ্যাপ্লাইও করিনি। তো আজকে থেকে অ্যাপ্লাই করা আরম্ভ করব। দেখি দশ পনেরো দিন টানা ব্যবহার করি, যদি আমি কোনো রেজাল্ট পাই, মানে ভালো রেজাল্ট পাই, তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা যেটা আমি দেখলাম ভিডিওগুলোতে ইউটিউবের, যে এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে সন্ধেবেলা বা রাত্রেবেলা স্কিনটা ক্লিয়ার করে নিয়ে তারপর, তো আমি সেরকমভাবেই ব্যবহার করব। আর দেখি কীরকম রেজাল্ট পাই, আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব। আচ্ছা, এটার দামটা একবার বলে দিই। এটা আছে হচ্ছে তিরিশ গ্রাম, এটার দাম নিয়েছে হচ্ছে একশো আশি টাকা। আমি অনলাইন থেকে কিনেছি, কিন্তু ফ্লিপকার্ট ফার্মাসি ওদের যে একটা জনার আছে ওখানে আমি চেক করেছিলাম, ওখানে মনে হয় দাম নিচ্ছিল একশো পঞ্চাশ কি একশো ষাট এরকম কিছু একটা হবে। আর এটা হচ্ছে ট্রেটিনি tretinoin cream, Tretin zero point zero two five percent. তো এর থেকে একটা কমেও আছে, মানে এটা তো zero point zero two five percent, এর থেকে একটা কমেও আছে, আমি ফ্লিপকার্টে দেখেছিলাম। আর হচ্ছে এটা জেল ফর্মেও পাওয়া যায়, ক্রিম ফর্মেও পাওয়া যায়। তো আমি ক্রিমটাই দেখে মানে কিনেছি, যেহেতু কৃতি সাননের হাতে এই ক্রিমটাই ছিল, তো আমি এটাই কিনেছি। দেখা যাক কতদূর কীরকম কী রেজাল্ট পাই না পাই।